ডক্টর ইউনূস সাহেবের এই সরকারকে হটানোর জন্য, তাকে বিপদে ফেলার জন্য নানান ধরনের গভীর ষড়যন্ত্র হচ্ছে। আর আজকে যে ঘটনা ঘটেছে, এলডিপির এই ব্যক্তি তিনি যে অন্যায় করেছেন এটা কোনোভাবেই ক্ষমার যোগ্য না। আমার মনে হয় তার বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে তাকে গ্রেপ্তার করে তাকে নিয়ে প্রয়োজনে ডিবি হারুনকে খবর দেওয়া হোক যে তুমি এখন থেকে ডিম থেরাপি দিবা কিছু না তাদের। কারণ এখন যারা রিমান্ড করাচ্ছেন তাদের রিমান্ডের নমুনা, ডিবি হারুনের রিমান্ডের নমুনা দুইটা আলাদা জিনিস ছিল, কাজে লাগে, মানে যেহেতু আছে আইনা ডিবিতে আইনা অন্তত রিমান্ডের ইস্যুতে ডিবি হারুনের কাজে লাগান। দেখেন ডক্টর ইউনূসের সাথে গোপনে বৈশা ডক্টর ইউনূস কথা বলতেছে, এরকম মোবাইল ধরে রেকর্ড করতেছে কি হচ্ছে, ভাবা যায়? ভাবা যায় এগুলা? এবার আসেন এখানে ঘটনা কি, ভিডিওটা শেয়ার করবেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, এই সকল কথিত নেতা এরা কার এজেন্ট? ভারতের নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের নাকি পাকিস্তানের চর? কোন দলের? বিএনপির নাকি আওয়ামী লীগের? কার পক্ষ হইয়া এই নেতা এরকম গোপনে ডক্টর ইউনূসের ভিডিও ধারণ করছিল? ঘটনা হচ্ছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি কথিত এলডিপি, এগুলার হ্যাঁ সারা বাংলাদেশে 500 কর্মী নাই, এটার যে প্রেসিডিয়াম সদস্য ডক্টর নেয়ামুল বশির, শিক্ষিত হয়েছে কিন্তু অশিক্ষিত মূর্খ বর্বর, এটাই তার প্রমাণ। ডক্টর আছে নামের আগে। আচ্ছা, ডক্টর নেয়ামুল বশিরকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। ঘটনা কি? প্রধান উপদেষ্টার সাথে, আপনারা জানেন যে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আপনার একটা মতবিনিময় সভা চালাচ্ছেন বা নির্বাচনী রোডম্যাপ বা কিভাবে কি করবেন সংস্কার ইস্যুতে তিনি মানে দফায় দফায় বৈঠক করছেন। সেই বৈঠকে এলডিপির সাথে তার একটা বৈঠক ছিল। আর সেই আমরা এলডিপির দপ্তর সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 31শে আগস্ট বিকাল 5টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে 5 সদস্যের একটি প্রতিনিধি দল আলোচনায় অংশগ্রহণ করে। আলোচনা চলাকালীন বিনা অনুমতিতে গোপনে দলের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের বক্তব্য দলের প্রেসিডিয়াম সদস্য ডক্টর নিয়ামুল বশির গোপনে ভিডিওতে রেকর্ড করেন যে ডক্টর ইউনূস এবং তিনি যখন কথা বলছিলেন, মানে তার দলের যিনি প্রধান আছেন, এখন এইটা যেমনি যেমনি হোক টের পেয়ে গেছে। টের পাওয়ার পরে এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে, তার ফোনের মধ্যে এই রেকর্ডিংটা পাওয়া গেছে। তাৎক্ষণিকভাবে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া তাকে কেন বহিষ্কার করা যাবে না এই মর্মে একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নোটিশ ফুটিশের সময় নাই। এখন যখন ডক্টর ইউনূস বৈঠক করেন, বৈঠকের পরে ওনাদের যারা প্রেস উইং মিডিয়ার যারা কি বলা হয় যে সচিবরা আছেন বা যারা উপদেষ্টারা আছেন, তারা কিন্তু এটা মানে সামনে এসে বলেন বা গণমাধ্যমের সামনে প্রকাশ করেন। কারণ এখানে নানান আলোচনা হয়, মিক্সিং আলোচনা থাকে, অনেক আলোচনা থাকে ইন্টারনাল, অনেকগুলা থাকে যেটা বাহিরে প্রকাশ করার মতন। তো এই যে মিটিং এর মধ্যে বৈশা ডক্টর ইউনূসের সাথে এলডিপির কি কথা হচ্ছে এটা তিনি রেকর্ড করলেন, তার উদ্দেশ্য কি হতে পারে? তা আমি বলি আর কি যে ডিবি হারুনের প্রয়োজন এখনো বাংলাদেশে আছে রিমান্ড থেরাপির জন্য।
ডিবিআইনের শাস্তি হচ্ছে এটা যে তুমি সবার থেকে রিমান্ডে তথ্য বের করে দিবা। ভাই পারে উনি, উনি জানে কেমনে কি করা লাগে। কারণ এই যে বহুত বড় বড় চোররা ধরা পড়তেছে, রিমান্ডে যাচ্ছে, কেউ চিকেন খাচ্ছে, কেউ বিরিয়ানি খাচ্ছে, মানে এটা আমার কাছে হাস্যকর মনে হয়। কেউ কানতেছে, কেউ হাসতেছে, কেউ গ্রেপ্তার হওয়ার পর হাইসা হাইসা আপনার রিমান্ডে যাচ্ছে, 4 দফা 5 দফা এক একটা শরীর আরো মোটা তাজা হচ্ছে। এলডিপির এই নেতারে অবিলম্বে তাকে গ্রেপ্তার করা হোক, এটা দাবি রাখছি আমরা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।